আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকাশ ফোকলায় মাঠের ভেতরে অথবা নাই ধান খেতে আর ব্যস্ততা নাই হাসের আর নিরে থেকে খড় পাখির নিরে থেকে খড় ছড়াতেছে মনি আর ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতেই এক রাশ পাতার পেছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিষের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন তখন আবার যদি দেখা হয় আমার তোমার হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে বেঁচে নামে বাবলার গলির অন্ধকারে অসুখের জানালার ফাঁকে কোথায় লুকাই আপনাকে চোখের পাতার মত নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে